আসসালামু আলাইকুম গাইস, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিও দিচ্ছি হচ্ছে গতকালকের ভিডিও, বিশে ডিসেম্বরের ভিডিও। অ্যান্ড কালকে যে ভিডিও করছিলাম সেইটা আমি দিতে পারিনি, পরে আজকে দিতেছি। এটা হচ্ছে আমাদের মাহফিলের আয়োজন করা হয়েছে, সেই জন্য এগুলো করা হইতেছে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে খিচুড়ি পাক করা হইব, তার জন্য চুলা খোদা হইতেছে। এখন আমরা ডেকোরেশন ইয়ের দিকে যাব, প্যান্ডেলের দিকে। প্যান্ডেলে যেয়ে দেখবো যে সেখানে কীরকমভাবে সাজানো হয়েছে। প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আমাদের প্যান্ডেলটা এখানে ছোটো করে হয়েছে, জায়গা কম তো। এবার হচ্ছে প্রতি বছর যে জায়গায় দিই ওই জায়গায় হচ্ছে দেওয়া হয় নাই, কারণ ওই জায়গা দেওয়ার মতো উপযোগ না, ছোটো হয়ে গেছে। বাঁশ বাঁশ হচ্ছে কি ওই জায়গার উপর পড়ে গেছে, তার জন্য দেওয়া দেওয়া যায় নাই। পরে এখানে ছোটো করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানকার কাপড় কিন্তু কাপড়গুলা ডেকোরেশনের যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু বেশ সুন্দরই লাগতেছে। আমরা এখানে পোলাপানি যোগাইতেছেন। আর আমি এখানে এসে দেখি যে আমাদের বড় ভাই ই কার্ড ই দিতেছে, ব্যাচ দিতেছে। তো এখানে আমরা তার সাথে অনেক দুষ্টুমি করার পরে যার যার মতো কাঠ নেই। দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের হাতে কার্ড, আর আমার হাতে নেই। পর আমার হাত থেকে আরেকজন থাপা দিয়ে নিয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের একটি লাল কাপড় দিয়ে সেখানে টিফিন দেওয়া হয়েছে কার্ড, এই কার্ডের জন্য। এখন হচ্ছে আমরা বাইরের দিকে যাব, তো দেখা যাক বাইরে। এখন আমরা বাইরে যাইতেছি আর আমরা এখন যাবো মহিলা প্যান্ডেলে, সেখানে কীরকম ডেকোরেটর করছে সেই যে দেখবো। এখানে আমাকে ডাক ডাকছে, কারণ হচ্ছে এখানে হচ্ছে আমাদের এই করতে হইব, এই সামিয়ানা বিছানোর জন্য যে ইগুলা প্রয়োজন মাদর, সেগুলো হচ্ছে জোগাইতে হইব। সেগুলো জোগানো থাকলে প্রত্যেক যাদের বাড়িতে আছে বলে রাখছি, পোলাপান গেলেই দিয়ে দিবে। আর আমি তারপরে আমার ডাকতেছে বা আরও আমার সমবয়সী আছে তা তারা ওখানে আছে, কিন্তু আমি এখানে ভিডিও করতে চলে আসছি, কারণ আমাকে ভিডিও করতে হইব। ওরা ওখানে ডাকতেছে, আমি এই দিকে চলে আসলাম। এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানকার কাপড়গুলো কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, দুই কাপড় দুই কাপড় দেওয়া হয়েছে, যে কোনো একটা দিলে আর একটু মনে হয় যে সুন্দর হইতো বা বেটার হইতো। এটা কিন্তু পুরুষ প্যান্ডেল এসে, এটা মহিলা প্যান্ডেল একটু বড়ই করা হয়েছে, কারণ এখানে মহিলা প্যান্ডেলে মানুষ হয় বেশি। এখন দেখতে পাচ্ছেন এটা আপনাদের কাছে কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন।
এই যে বাহির দিকে দেখাই, এই দেখেন, দেখতেই পাচ্ছেন। এই এই জায়গায় এটা পুরো জায়গা ছিল হচ্ছে আমাদের পুরো প্যান্ডেল করার জন্য, মহিলা প্যান্ডেল আর পুরুষ প্যান্ডেল। কিন্তু এখানে হচ্ছে যে এবার হচ্ছে বাঁশ ঝাড়গুলো নিচে পড়ে গেছে, সেখানে এখন দেওয়া যায় দেওয়া যাবে না, কারণ বাঁশ ঝাড় যেগুলো পড়ে গেছে সেগুলো না কাটলে প্যান্ডেল হবে না। তার জন্য দুই জায়গায় করা হয়েছে। একটু লং ডিস্টেন্সে হয়েছে, যদি একটু কাছাকাছি দেওয়া গেছে তাহলে মনে হয় একটু ভালো হইতো। যাই হোক, এখানে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে এই মাদুরের জন্য কথাবার্তা চলতেছে, কে কোথায় যাবে। আমরা পরে এখান থেকে বের হয়ে পড়ি। এই দেখুন আমরা বের হয়ে যাব।